কলকাতা একদিন কল্লোলিনী তিলোত্তমা হবে কিনা জানা নেই, তবে বাংলা একদিন ঠিক উর্দু স্থান হবে। অর্থাৎ উর্দু ভাষায় কথা বলবেন বাংলার অর্ধেক মানুষ। এমনই স্বপ্ন দেখেন বাংলার মন্ত্রী তথা কলকাতার mayor firhad hakim. এগারোই ফেব্রুয়ারি দু হাজার একুশ উর্দু একাডেমির এক মুশায়রা অনুষ্ঠানে মন্ত্রী ও কলকাতার mayor firhad হাকিমের বক্তব্যের এই পুরনো ভিডিও হঠাৎ ভাইরাল।
मैं यही उम्मीद करता हूं जो उर्दू एकेडमी सिर्फ सेंट्रल कलकत्ता तक नहीं, जहां जहां उर्दू बोलने वाले हैं उसके पास पहुंचे, उस लैंग्वेज को, उर्दू लैंग्वेज को और भी बढ़ाया जाए। और इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे और उर्दू शेर शायरी सुनेंगे। ये कहते हुए फिर आप सब,
ষোলোই ডিসেম্বর নিজের এক্স হ্যান্ডেলে মিন্টু রায় নামে এক ব্যক্তি এই পোস্টটি করেন, তারপরই ভাইরাল ওই ভিডিও। ওই ভিডিওতে মন্ত্রী আরও জানিয়েছেন, তার পূর্বপুরুষ এসেছিলেন বিহার থেকে, তার ঠাকুরদা ঠাকুমা নাকি উর্দুভাষী ছিলেন আর তার মা বাংলাভাষী, ফলে তিনি বাংলা উর্দু দুই ভাষাতেই কথা বলতে পারেন। এ প্রসঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রীকেও ধন্যবাদ জানাতে ভোলেননি firhad hakim, কারণ মুখ্যমন্ত্রী হওয়ার পর সংখ্যালঘু ভোট ব্যাংক নিজের দিকে রাখতে দু হাজার বারো সালের রাজ্যে যেসব অঞ্চলে অন্তত দশ শতাংশ মানুষ উর্দুতে কথা বলেন, সেখানে দ্বিতীয় ভাষা হিসেবে উর্দু চালু করার সিদ্ধান্ত ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
एक समय था, एक वक्त था जहां जब उर्दू के लिए, उर्दू लैंग्वेज के लिए ये urdu स्पीकिंग वाले जितने हैं वो वो ऐसे लगता था जो बंगाल उनके नहीं है, क्योंकि ऑफिशियल लैंग्वेज का रिकॉग्नाइजेशन ही नहीं था। मगर मैं शुक्रगुजार हूं और शुक्रिया अदा करता हूं हमारे वजीर आला ममता बनर्जी का, जो उन्होंने आने के बाद पहला काम जो किया है वो है official second language of Bengal, ये उर्दू को ये दर्जा दिया गया।
সম্প্রতি firhad হাকিমের এই বক্তব্য ঘিরে বিতর্ক দানা বেঁধেছে রাজ্য জুড়ে। হঠাৎ ফিরহাদের এমন উর্দু প্রেম কি ভাষার প্রতি শ্রদ্ধাবোধ, নাকি স্রেফ সংখ্যালঘু তোষণ করে উর্দু ভোট ব্যাংক নিজেদের দিকে রাখার তাড়না? প্রশ্ন তুলেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
firhad hakim সাহেব তো পরিষ্কার করে বলেই দিয়েছেন যে ওনার উদ্দেশ্য কি, বিধেয় কি। সেই উদ্দেশ্য ফিফটি পার্সেন্ট বাংলার মানুষ নাকি উর্দু ভাষায় কথা বলে। এই যদি তৃণমূল কংগ্রেসের কোনো একজন উচ্চস্তরীয় নেতৃত্বের যদি মানসিকতা হয়, তারপরেও যদি বাঙালিরা তৃণমূল কংগ্রেস করে, কোন মানে কোন লজ্জা শরম আছে বলে আমার তো মনে হয় না। বাংলা বাঙালিদের, তাতে সবাই থাকতে পারে, কোনো অসুবিধা নেই, অন্যরাও থাকবে, কিন্তু প্রিডমিনেন্টলি বাংলা বাঙালিদের।
বাংলার সংস্কৃতি বাঙালিরা তৈরি করেছে, তার সাথে অন্যান্য সংস্কৃতির মেলবন্ধন হয়েছে। কিন্তু যেভাবে firhad hakim সাহেব গয়া থেকে উড়ে এসে জুড়ে বসে এখানে তার সাম্রাজ্য বিস্তার করতে চাইছেন এবং তিনি স্বপ্ন দেখছেন যে দখল করে নেবেন, অত সহজে বাংলা দখল করতে দেবো না আমরা।
আরেকবার শুনুন ঠিক কি বলেছিলেন firhad hakim.
इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब बंगाल के आधे पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे और उर्दू शेर शायरी सुनेंगे। ये।
মাননীয় মন্ত্রী কাম মেয়র হয়তো ভুলে গেছেন, প্রকৃতপক্ষে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অন্যতম কারণ ছিল তৎকালীন লাহোরের উজিরে আজম পূর্ব পাকিস্তানে বাঙালির ওপর উর্দু চাপিয়ে দেওয়ার জেদ, আর তারপরই একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ এবং পাকিস্তানের হার। প্রশ্ন ওঠে, আরও একবার বিচ্ছিন্নতার বীজ বুনতে চাইছেন নাকি firhad hakim এই বাংলায়? তবে এবারই প্রথম নয়, এর আগেও firhad এমন একাধিক প্ররোচনামূলক মন্তব্য করেছেন। এপ্রিল দু হাজার ষোলো কলকাতার একটি মুসলিম অধ্যুষিত এলাকাকে মিনি পাকিস্তান বলেছিলেন firhad. ফেব্রুয়ারি দু হাজার একুশ আদর্শ আচরণবিধি লঙ্ঘন করে কলকাতার একটি মসজিদে রাজনৈতিক বক্তৃতা করেছিলেন firhad hakim. অক্টোবর দু হাজার বাইশ সিএ বিরোধী আন্দোলনের সময় মুসলিম দাঙ্গাকারীদের শান্ত করতে firhad hakim তাদের ভাই বলে উল্লেখ করেছিলেন। স্বাভাবিক কারণেই প্রশ্ন উঠছে, মুখ্যমন্ত্রীর আপাতত ডান হাত মেয়র মন্ত্রী firhad hakim আসলে কি চাইছেন? বাংলার বাটোয়ারা নাকি বাংলা ভাষীদের বাটোয়ারা? পশ্চিমবঙ্গের যে অঞ্চলে যে ভাষাভাষীর অবস্থান, সেখানে ছোট ছোট ভাষাগত পকেট তৈরি করা, আদতে বাংলা ভাষীদের ক্রমশ সংখ্যালঘু করে দেওয়া এই খোদ বাংলাতেই। Madhyom bureau report.